আমরা চাই যৌক্তিকতার ভিত্তিতে সবকিছু সম্ভব হোক। আমরা চাই একটা মেইল করার মাধ্যমেই যাতে পিএসসি বিবেচনা শুরু করে দেয়। এই সারা বিশ্বে প্রযুক্তিগত যে বিপ্লব, ফোর্থ রেভলিউশন, এমনকি বিবেচনা করা হচ্ছে ফিফথ রেভলিউশন, সেই ক্ষেত্রে আমাদের এখনো রাস্তায় নেমে এসে এই ধরনের এই ধরনের কাজ করা আমাদের জন্য লজ্জার। আমরা এই বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারি না। স্যার, আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, আমরা কয়েকদিন এসেছি, পবিত্র রমজান মাসে আমরা এসেছি, আমরা প্রতিনিয়ত আসছি, এই আশাটা আপনি বন্ধ করুন। আমাদের ভোগান্তি থেকে আপনি মুক্তি দিন, আপনি আমাদের কথা মেনে নিন, আপনি আমাদের সাথে কথা বলুন। পিএসসি এবং প্রার্থী এর মধ্যে যে সম্পর্ক আছে, এই সম্পর্কের মাঝে অন্য কোনো পক্ষের প্রয়োজন নাই, আমরা সেটা মনে করি না।
আরে ফেলে রাখার পরীক্ষা আমাদের আশায় বসে আছে বিভিন্ন জায়গায়, রাজশাহীতে বন্যায়, আরে ভেসে যাবে অন্যায়। কারণ তাল বাহানা আমরা মানি না। এখানে যারা আছেন সবাই কিন্তু আমরা দেশের শীর্ষ বিদ্যাপীঠ থেকে এখানে আসছি। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।